অনেকক্ষণ সিগারেট মিগারেট খাইনি, সিগারেট খাই এখন একটা সিগারেট জ্বালাই, দেখি কি অবস্থা। বন্ধু বান্ধবকে পাচ্ছি নি, কিরা কোথায় আছে, আমি আজ একাই আসলাম। আহ, কি শান্তি গো! সবচেয়ে বড় শান্তি লাগে যখন এই পাটের খেতে মনে করো যে হাইকবের বসলে পরে, হাইকবের বসলে পরে বিড়ি টানলে সেই মজা লাগে। আগে ছোটোবেলা তো মনে করো যে হাইকবের বসতাম পাটের খেতে, মনে করো সিগারেট মনে করো জ্বালাইলে বসতাম, তো আরে টেস্ট লাগতি। এখন সেই স্বাদ চলে গেছে। এখন মানুষের বাড়ি বাড়ি টয়লেট হয়ে গেছে, এখন মানুষ ঘরে এই টয়লেটেই সিগারেট খায়। তো দেখ, আমি এটা ভালো একটা জায়গা পাইছি, সেই জায়গার ভিতরে বসে আমি সিগারেট খাচ্ছি।
আসসালামু আলাইকুম চিঙ্কু ভাই,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি অবস্থা, কোনে গেছিলেন?
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে।
এটা কি খাচ্ছেন?
এটা এই যে মনে করো কি যে বুদ্ধির ওষুধ খাচ্ছি।
এটা তো সিগারেট।
সিগারেট তো আমিও জানি, কিন্তু এটা মনে করো যে বুদ্ধি, এটা খালি পরে বুদ্ধি বেশি বাড়ে।
না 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 না, এটা বুদ্ধি পারে না, এটা নেশা, সিগারেট নেশা,
হুম। আবার অনেকেই কয় যে সিগারেট খাইলে নাকি এক পোয়া দুধের কাজ করে।
এটা ভুল কথা।
হুম।
কিভাবে দুধের কাজ করে? এই যে যদি দুধের কাজ করতে ছোট ছোট বাচ্চারে ওই ফিডার না খাওয়াই এই সিগারেট খাওয়াইতে
ঘটনা হচ্ছে কি, ছোটোর সময় আমাদের এলাকায় কিছু বন্ধু বান্ধব ছিল, তারা এই বিড়ি কিনিলে এসে ধরায় এই পাটের খাতে লাইন ধরে একবার বসতাম আর এরম টানতাম তো জবর মজা লাগতো, কিন্তু মাগা সেই মজা এখন আর লাগে না।
কি হয়েছে?
হুম। এখন এই সিগারেট একটা 5 টাকা করে দাম লাগে, বাতাসের সাথে উড়ে যায়, আর আয় হয় না। আর সবচেয়ে বড় কথা কি, মানুষ সিগারেট খায় টেনশনে, টেনশন বেড়ে গেলে পরে সিগারেট খালি পরে কিছুটা টেনশন হালকা হয়, এই জন্যই খায়।
আপনি আবার কিসের টেনশন?
টেনশনের কি অভাব আছে নাই? কাজ কামের টেনশন, সংসারের টেনশন, বিভিন্ন টেনশন।
সংসারে রুজি রোজগার করেন না?
এখন যদি বেকারভাবে ঘুরিয়ে যদি চারটে ভাত পাইতে আর কাম হয় কি?
তাহলে এগুলো তো খাওয়া ঠিক না, এগুলো ইসলামের দৃষ্টিতে হারাম, নেশা হারাম, এগুলো খাওয়া বাদ দেন।
তা অবশ্য ঠিকই কইছেন। আমি এলাকা মেলা আগে যখন আমি ছোট, দেখ হইলে গা ওই মসজিদে এলাকা মজেম ছিল, তো সেই মজেম হইলে গা জায়ের মায়ের দিতে, তো একদিন এই কোটির পয়সা নিয়ে চার দোকানে যায় চার সিগারেট খাইলে, তো সেই বেটারা কি কিছুই বোঝে না এই কাম করলে।
এটা কোনো কথা? তাহলে ওরা তো ভুল করেছে তো।
এই সিগারেট খেলে কি হয় জানেন? ক্যান্সার হয়, ফুসফুসে দাগ পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি জানি শুনে সিগারেট খাচ্ছেন।
এগুলি কি ডাক্তাররা কয়েছে?
অবশ্যই।
তা আমি এই কিছুদিন আগে গেছিলাম আমার এক বন্ধুর, মানে পড়িয়ে ঠ্যাং ভেঙে গেছিলো, তো গেলাম হসপিটালে দেখতে। তো যে ডাক্তার দেখতে আসলে না, সেই ডাক্তার দেখে সারি এখন খানিক পরে ডাক্তার দেখে হসপিটালের বাইরে যাইয়ে একটা ব্যঞ্জন সিগারেট ধরাইছে।
হ্যাঁ,
তো চিন্তা করি যে ডাক্তার যদি খায় সমস্যা হয় না, তো আমরা খালি কে সমস্যা হবে?
ওই ডাক্তারের সেবনের অভ্যাস আছে, এই জন্যই তো
ও
সেবন করেছে। সবাই তো সেবন করে না, এটা তো ক্ষতি। এটা খেলে পরে শরীরে দুর্গন্ধ ছড়ায়, নামাজ কালাম পড়বে বসলে পরে পাশের লোকের সমস্যা হয়, সে গন্ধ পায়।
তা তা অবশ্য ঠিকই কইছেন। আমি তো ওই জন্যই তো লোকজন না দেখলাম কোনে আছে, তো ফাঁকা জায়গায় এসে সিগারেট খাচ্ছি।
এটা বাদ দেন,
বাদ দেওয়ার চিন্তা করতেছি, এমনও লোক আছে ঘরের বউ ছাড়িয়ে দিচ্ছে তো সিগারেট ছাড়তেছে না, তা আমি এখন কেমনি করে বাদ দিই, এটাই তো আমি চিন্তা করে পারতেছি না।
এটা তো ধোঁয়া, শুধু খাই উড়া দিচ্ছেন, আপনার টাকা অপচয় হচ্ছে।
তা তো কথা তো আপনি ঠিকই কইছেন। হ্যাঁ, ঘটনা হচ্ছে যে কীভাবে ছাড়বো আমি তো এই বুদ্ধি খুঁজে পাচ্ছি না।
এটা না খাই আপনি চকলেট খান, কলা খান, তাহলে সিগারেট বাদ দেন।
কলা খালি আবার গ্যাসের সমস্যা, আর চকলেট খাবো, চকলেট তো বাচ্চারা খায়, আমরা খাবে গেলে করে দেখো বেটা বাচ্চা হয়েছে।
এক গ্লাস পানি, সিগারেটের কথা মনে হলে এক গ্লাস পানি খান,
ও পানি তো এখন ওই লেগা ওই যে আর্সেনিক বাড়াচ্ছে, এখন কি খাবো, সবই তো ভেজাল।
আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি খান।
হ্যাঁ, যেরকম খরা পড়তেছে তাতে কি বলে পানিও পাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা।
আপনি সিগারেট ছাড়বেন কিনা বলেন, এটা তো খাওয়া ঠিক না।
ঠিক আছে, আপনি কইলেন
আপনি তবা পড়েন,
এদিক খাইয়ে চিন্তা ভাবনা করতেছি যে দেখি বাদ দেওয়া যায় না। আমি তো সিগারেট খাওয়া তো শিখতাম না, আমি এই সিগারেট খাওয়া শিখছি এই পোলাপানের লেগা পাল্টানে পড়ে, পোলাপান এরকম বিড়ি বিড়ি খাইতে ওদের সাথে বেড়াতে বেড়াতে আমি নিজেই খাওয়া শিখে গেছি। এ খুব চেষ্টা করতেছি এটা ছাড়িয়ে দেবো, আসলে সারা হয়ে হচ্ছে না।
যারা খায় তাদের সাথে মিশা যাবি না।
কথা তো ঠিকই কইছেন।
নামাজ কালাম পড়েন, এই বিড়ি ছাড়ি দেন।
আচ্ছা, অসুবিধা নেই।
না, আপনি কথা দেন, এটা খাবেন না আর।
আচ্ছা, আমি আর হলে চিন্তা ভাবনা করতেছি, এই সিগারেট মিগারেট কিছু খাওয়া যাবে না, নেশা ভাঙ্গার করাই যাবে না।
তওবা করেন।
হুম। তওবা করবে লাগলে পরে তো একটা সময়ের দরকার নাকি? আসলে কি তওবা পারবো আমি নিজেই করে পারতেছি না। আচ্ছা, আপনি কইলেন, আমি হলে গিয়ে দেখতেছি, সিগারেট মিগারেট ছাড়িয়ে দিচ্ছি, সমস্যা নেই। নামাজ কালাম তো পড়াই লাগবে, নামাজ কালাম হলে গিয়ে বেহেশতের চাবি। আসলে আমরা জীবনে ভুলই করে যাচ্ছি, যাই করতেছি জীবনে ভুলই করতেছি, এই ভুল কাজ আর করা যাবে না। <clears throat> ঠিকই কইছেন আপনি। কারণ ওই যে 500 বিঘে সম্পত্তি আলা হেনে ছিলে, কয়দিন দেখলাম যে সিগারেট খাইলে বুয়ালে, তা আমিও একটা চাইলি খাইলাম, তার কয়েকদিন পরেই শুনি লোকটা মারা গেছে। তা আসলে তো সত্য কথা না।
এটা তো নেশা, ইসলামে ধূমপান নিষেধ।
হুম। আচ্ছা, ঠিকই কইছেন, এ ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, আর মনে করেন যে <clears throat> খাইতাম না।
ঠিক তো?
হ্যাঁ, আপনি ভালোই কইছেন, এগুলি ছাড়িয়ে দিতে হবো। আর এই যে শোনেন, সিগারেট যারা খান আপনারাও বলতেছি, খালি আমি একা ছাড়লেই হবি না নে, আপনারাও ছাড়িয়ে দেওয়া লাগবে। আপনারা সিগারেট খাওয়া ছাড়িয়ে দেন। এই যে আমার মতন হলে গা এই যে নিয়ত করেন যে আজকের থেকে আর সিগারেট খাবো না, এই যে মনে ফেলা দিলাম।
বন্ধুরা, সবাই সিগারেট খাওয়া আমরা পরিত্যাগ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।